টাইম দেখা করিস, ওদের টাকা দিস ওরা। আরে এই ব্যাগটা একটু শুধাইয়া,
আর কেউ টাকা দিব না আজকে।
এই ব্যাগগুলো এখানে ঢুকে দিত, কালকে ব্যাগগুলো
মিস্টার দিয়াও দিছে।
আমার কে দিলে আবার দেখতে বিল দেখলে বুঝতে
চলে যাও সন্দীপ।
কার জানি এটা
আমার জুতা কো? জুতা ভিতরে।
গান কয় মিনিট আছে? 9 মিনিট তো ওই আগে দিতে যে মাল দেওয়ানোর কথা ওরকম ভাবে মাল দেয়। দিছি একজনের টাকা দিল না, তাই হইলো। আমার মানে সব ইয়া লাগবে, তাই না? আমার সব ইয়া লাগবে, আপনাকে এরার লেগে।
আশা করি সামনে কাজ সেলাই করা কাজ
এবারে লাইভ চালু করছো?
চালু করছে।
হ্যাঁ,
এখন নতুন মাল আইছে, আর এই মাল দিতে চাইতেছে না।
এই মাল আমি না দিলে আমি কি মাল দিব?
এখন নতুন মাল আইছে,
কি মাল দিব?
বিদেশের মাল তো প্রত্যেকটা দিন দিতে আছে।
পিঠা মালই তো নেই, পিঠা বলতে মালই নেই।
তাহলে মাছ ধরুন যাবো না, মাছ শুন যাবো না।
মাল না দিতে তাহলে বাদ দে, আমি লাইট করা বন্ধ করে দিই, শেষ ঝামেলা। তখন তো ঝামেলা ভালো লাগে না। তখন মাল দেওয়া লাগবে না, কালকে থেকে তোকে মাল আর লাইভ হবে না, তোকে মাল আর লাইভ হবে না, তোরা তোরাই বেশিস। আমার যেটি আছে সেটি দে, তোকে মাল আর লাইভে দিব না আমি, দে এগুলো দে, দামি মাল দে সব, পেরেশানি করে লাভ নেই।
হ্যাঁ, ট্র্যাক করেন না।
কয়জন আছে দেখ, কয়জন আছে দেখ,
আছে
এনে রাখ।
এটা কালার তো, এটা তো 6টা কালার, আরো 5টা।
ইবি আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরের জি 32 33 34 নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মামুনিরা আজকে আবার নতুন মডেলগুলো দেখিয়ে দিব এবং অনেক দামি দামি ব্যাগও আমি দিব। প্রথমেই আমি দেখাবো এই ব্যাগটা আজকে আসছে দুইটা কালার। এই ব্যাগটা আজকে আসছে দুইটা কালার, দেখেন একদম ইনটেক, এখন ইনটেক অবস্থায় আছে।
এই যে একদম ইনটেক। হ্যাঁ, এবং দেখেন ভিতরে দেখেন এখানে পকেট আছে, এখানে ভিতরে পকেট আছে। এবং আপনার আচ্ছা দে এগুলা দে, ওই জড়ি দে, ওটি সব দে, হ্যাঁ এটা দে, ওইটা দে, এইটা দে, হ্যাঁ তো দে, অসুবিধা কি? একদম আজকের জন্য একেবারে অফারে দিয়ে দিব 2000 টাকা। 2000 টাকা আজকের অফার, 2500 টাকা ছিল। একটা কালার এই নেন, এই আর একটা কালার, দুইটা কালার মাত্র 2000 টাকায় এই দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। জায়গাটা জায়গায় ঢুকাও। এবার দেখবেন এই ব্যাগটা, এটা বড় এক সাইজ ছোটও আছে, এটা বড় এক সাইজ ছোটও আছে। এটার দাম 2500 টাকা ছিল, 2200 টাকায় পাবেন। 2200 টাকা একটা কালার এবং হোয়াইট একটা কালার। এই যে এই দুইটা কালার পাবেন মাত্র 2200 টাকা। এক সাইজ ছোট যদি হয় তাহলে পাবেন 2000 টাকা। আমি ভেঙে বলে দিলাম, খেয়াল রাখবেন। এটা নামাও, এটা নামাও। এবার দেখবেন এই ব্যাগটা, এই ব্যাগটা আজকে আসছে পাঁচটা কালার, পাঁচটা কালার আসছে, ছয়টা কালার YSL ব্যান্ডের, YSL ব্যান্ডের পাঁচটা কালার আছে। এই দেখেন ভিতরে পকেট আছে, লং বেল্ট আছে। দেখেন এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র আজকের অফার কত? 2000 টাকা। একটা কালার নামাও, জায়গাটা জায়গায় নাও, দুইটা কালার, ওটা কালকাতে গেছি, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র 2000 টাকা। এই ছয়টা কালার পাবেন আজকের অফারটা মাত্র 2000 টাকা আপনারা। হ্যাঁ হ্যাঁ দাও দাও, অসুবিধা নেই। এবার দেখবেন এই ব্যাগটা, এই ব্যাগটাও দাম ছিল 2500 টাকা।
আরেকটা না আনছিলেন,
আজকের লাইভে ওই যে ওইটা দিমু, আজকের লাইভে পাবেন মাত্র 2000 টাকা। একটা কালার, দুইটা কালার বক্স সহকারে, এগুলো আবার আজকে আসছে বক্স সহকারে 2000 টাকা। 2000 টাকায় পাবেন আজকের অফার প্রাইস এই ব্যাগগুলো। দেখ হ্যাঁ,
দেখানো হয় নাই, তোমারটা দেখানো হয় নাই।
এটা আজকের অফার থাকবে মাত্র 2500 টাকা। আমরিন ব্যান্ড 2500 টাকা। কালার আরো আছে, আপনি দেখতে চাইছেন একটা আপনাকে দেখাই দিলাম।
সালাম দিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। এই ব্যাগটার আজকে তিনটা কালার আসছে, নতুন করে তিনটা কালার আসছে। নাম্বারটা দেখেন, মাত্র 1600 টাকা। 1600 টাকায় তিনটা কালার পাবেন। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। জামাইয়ের কাছ থেকে না কত মাল আনলাম দে,
শেষ করেন না।
মাত্র 1600 টাকা। 1600 টাকায় পাবেন এই ব্যাগটা। হ্যাঁ দেবো, রেন কার্ডটা এনে ঢুকাও। এই ব্যাগটা চারটা কালার আছে, 2000 টাকা। চারটা কালার আছে, এটা 2000 টাকায় পাবেন আপনারা। এটা দেখেন, এ একটা কালার, এ একটা কালার। এই নামা, আস্তে আস্তে নামা, অসুবিধা নেই। এই একটা কালার,
লরস নাকি কি তোর যদি আমার মতো মনে
এ একটা কালার, মাত্র মাত্র 2000 টাকা। এই ব্যাগটা এটাও পেয়ে যাবেন। এটা নাম্বার কি ছিল?
এটার নাম্বারটা যেন কি ছিল?
2000 টাকা। এটাও 2000 টাকা। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, 2000 টাকা।
1000 টাকার মধ্যে ব্যাগ দেখাই।
আমি আপাতত দেখাচ্ছি, আপনারা লাইনে থাকেন, আমি দেখাবো। মাত্র 2000 টাকা। এবার চলে আসেন, এটা দুই পিস আছে মাত্র, সম্ভবত এটা আর নেই। এ একটা কালার, এ একটা কালার, 2000 টাকা ছিল, মাত্র 1500 টাকা। 1500 টাকায় পাবেন দুইটা কালার, এ একটা এবং এ একটা, 1500 টাকা মাত্র। মার্গারি বন্ধ করতো। এইটার দেখেন কালার আছে তিনটা, এটার আছে তিনটা, চারটা কালার, চারটা কালার পেয়ে যাবেন।
মার্কারি অফ করে।
এটারও দেখেন ভিতরে লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, এবং এটাও পেয়ে যাবেন আপনারা। আইডা বলেন নাকি, মাত্র 1200 টাকা। 1200 টাকায় পাবেন এই ব্যাগটা, 1200 টাকায় পাবেন এই ব্যাগটা। 1700 টাকা ছিল, 1200 টাকায় পাবেন এটার। আজকে আনছি। এ একটা কালার লেখায় আইডা বলেন, এ একটা কালার,
এক নম্বর গেলে কোনটা দিবেন?
এ একটা কালার, এ একটা কালার।
নাম্বার এটা
তাহলে এটা আমি খুলে দিই।
এটা আইডা বলেন।
হ্যাঁ আইডা বলেন, মাত্র 1200 টাকা। এগুলো 1800 টাকা ছিল, পেয়ে যাবেন 1200 টাকা। এই ব্যাগটা 2200 টাকা শুধু আপাতত। একটা আর কালার আছে,
কালার আছে।
দিচ্ছে।
একটা এই কালার ব্রাউন কালার, একটা মেরুন কালার, এই দুইটা কালারই আছে।
আর একটা পিঙ্ক কালার হবে।
পিঙ্ক কালার আছে, একসাথে সেট করে লাগাইবা। এইটার কালার আছে চারটা কালার। এটা হলো
নিচে
মিস আলিতা ব্যান্ডের, মিস আলিতা ব্যান্ডের এই ব্যাগটা, এই ব্যাগটা পেয়ে যাবেন। এই দেখেন ভিতরে চেম্বার আছে, এটা রাখার জন্য একটা ব্যাগ আছে এবং পকেট আছে ভিতরে। নাম্বার কি?
আর বিকে দেওয়া আছে।
1800 টাকা। একটা কালার, লং বেল্ট আছে, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র মাত্র 1800 টাকা। আগামীকাল সকাল 12টায় লাইভ হবে পার্টি পার্স। আগামীকাল সকাল 12টায় লাইভ হবে পার্টি পার্স। এবার দেখবেন এই ব্যাগটা, নাম্বার দেখো, তিনটা কালার আছে, এ একটা কালার,
এগুলো তো মানে আগে বিটি দিচ্ছেন না? বিটি।
এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 1500 টাকা। 2000 ছিল, 1500 টাকায় পাবেন মাত্র তিনটা কালার। ওই মালটা নিবা 6টা 7টা কালার।
হ্যাঁ।
হ্যাঁ, অলঙ্ক উপরেরটা। এটার দেখেন তিনটা কালার আছে, এই ব্যাগটার তিনটা কালার আছে, লং বেল্ট আছে, ভিতরে চেম্বার আছে। এই দেখেন পকেট চেম্বার দুইটা। নাম্বার গেছিল এটা, এটা কি নাম্বার?
পিইউ নাম্বার পিকে পিকাইছিলেন মনে হয়।
1800 টাকা। একটা কালার,
ওই কর্নার একটা কালার আছে, ওইটা বাদ দাও।
দুইটা কালার, তিনটা কালার, 1800 টাকা মাত্র আজকের অফার প্রাইস। এবার দেখবেন এটা নতুন আজকে মাল আসছে, 7টা কালার, গতকালকে রাত্রে আসছে, কিন্তু আজকে তো সকালে অন্য লাইভ হয়েছে, এই জন্য দেখানো হয় নাই। মাত্র এটার দেখেন, এটার দেখেন কালার আছে 7টা কালার বা 8টা কালার আছে। আজকে এত কালার ছিল না আগে, আগে 2 3টা 3টা কালার ছিল। লং বেল্ট আছে, এখানে দেখেন তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, তিনটা চেম্বার আছে। আজকের অফার থাকবো মাত্র 2000 টাকা আজকের অফার প্রাইস। একটা কালার সরা,
800 টাকা, 800 টাকার ব্যাগ আছে,
দুইটা কালার কি আমি দেখাবো, আরো দেখাবো, 800 1000 দেখাবো।
800 টাকার মতো ব্যাগ আছে।
এ একটা কালার, এ একটা কালার, এগুলো দেখাও। এ একটা কালার, ওই চাপাই দেবো। এ একটা কালার, এ একটা কালার, ওইটা দে, ওই মালটা দে, দেখাই দেবো। এই সামনের দা, নিচের দা, এগুলো দে, সবে দিয়ে দিই, কটা দিয়ে দিই, মাত্র 2000 টাকা। এটা কত?
ও আচ্ছা, এটার একটা রিপিট নাই, আমি বলেছিলাম 2000 টাকা দাম ছিল, 1200 টাকায় পাবেন। এখানে আমরা আপনাকে শিলিগুড়ি, কালকে 10 টাকা নিয়ে শিলিগুড়ি আনবা না, এটা শিলিগুড়ি না দিলে আবার ঝামেলা আছে, দিয়া দিব শিলিগুড়ি, অসুবিধা কি?
মুচিওয়ালার কাছে গেলে
10 টাকা দিয়ে আমরা শিলি করে দেব, কোনো প্রবলেম নেই। তারপরে যে ইয়া ওই অরত হয়েছিল যারা ইয়া করছে, ওই যে মিস্ত্রিরা,
ওইটা পরে বুঝুন, ওইটা কারা
ওই যে কারেন্ট মিস্ত্রিরা, ওই যে এই যে এটার দেখেন চেম্বার আছে, ক্যাশের টাকা আছে না, 1000 টাকা দিয়ে দে। এই হ্যাঁ দিছে মাত্র 1200 টাকা। এটি উল্টাইব, বাতাসে উল্টাইব বা হইব,
ওটা হচ্ছে আপনার জানালার ওদিকে কিন্তু বান্দার মতো পাওয়া আছে।
না যদি একটু বাড়ির মতন লাগা দিলে
মাত্র 1200। এটার দেখেন 5টা কালার, 6টা কালার আছে, 5টা কালার আছে,
এগুলো হচ্ছে আপনার এই দিকটা কিন্তু জানালা দিয়ে বাইন্দা দেওয়া যায়, বুঝছেন?
ওই যে
উল্টা যায়।
এটা ব্যবস্থা করবো না। এটার দেখেন মাত্র 5-6টা কালার আছে, পেয়ে যাবেন আজকের অফার প্রাইস 1000 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র 1000 টাকা। আপনি এগুলো কোথাও দেখবেন না 1000 1200, শুধু সূচনাতেই পাবেন 1000 টাকা এই ব্যাগগুলো। এবার দেখবেন এটা দুইটা কালার আছে, এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র 800 টাকা। একটা কালার, দুইটা কালার, মাত্র 800 টাকা। এই ব্যাগটা কালার আছে 5টা, আজকে আছে 5টা কালার। এখানে চাইলে লং বেল্টটা শর্ট আরো করা যাবে। এখানে লং বেল্ট আছে, এখানে আবার পকেট আছে, পকেট আছে। এটা হলো একটা কালার, এর নাম্বারটা কি ওয়াই ডাবল এন দিছিল না? মাত্র 800 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
ভাই এক মিনিট দাঁড়াও,
পাঁচটা কালার। দেখলে তো তত লস হইব,
এখন ভাই একটু এদিক দাঁড়াও তো।
তোরা না কাটা না ওয়াই। মাত্র 800 টাকা। এই 800 টাকা দেখেন আপনার দুইটা লং বেল, একটা ছোট একটা বড়, দুইটা লং শর্ট লং বেল আছে, মাত্র 800 টাকা। এগুলো 1200 1300 টাকা ছিল, এগুলো আর মাল নেই, মাত্র অল্প কয়টা কালার, 6টা কালার আমি দেখিয়ে দিলাম, মাত্র 800 টাকা আজকের অফার প্রাইস।
কি দিবেন?
দিয়া লাইছি তোর বেসনে কাম বেশ, মাথা গরম করিস না।
এটার নাম্বার কি ছিল? দুইটা কালার ছিল আজকের জন্য বি 1200, দুইজন পাবেন 1200 টাকা। এই একটা কালার আর একটা ব্ল্যাক কালার, ভিতরে একটা টুইন বাচ্চা আছে, ওটা ভিতরেই থাকবে এবং ভিতরেই থাকবে, আবার এখানেও লক করার সিস্টেম আছে। মাত্র 1200। একটা কালার, দুইটা কালার। এই আজকে
হ্যাঁ আইতাছে।
মাত্র এই দুইটা কালার 1200 টাকা। আমার চিনস তাইলে বুঝা রাখিস। হ্যাঁ, এটা 1200 টাকা, দুইটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 1200 টাকা, দুইটা কালার। ধরো এটা মাত্র 1000 টাকা, চারটা কালার, কোর্স ব্যান্ডের চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। একটা না, 1000 টাকা, 1000 টাকা একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1000 টাকা। আগামীকাল সকাল 12টায় লাইভ হবে পার্টি পার্টস, পার্টি পার্টসের লাইভ হবে। এটা 1200 টাকা, শুধুমাত্র একটা কালারের জন্য অফারটা থাকবে, ফাটবে না। তিনটা চেম্বার, লং বেল্ট আছে। কত টাকা বিলিস টাকা? ওরা তো বেশি গ্যাঞ্জাম লাগাই দিতেছে মনে হচ্ছে। এটা নাম্বার কি? 1200 টাকা। দুইটা মাল আছে শুধু, দুইজন নিতে পারবেন 1200 টাকা। এ একটা কালার,
এদিক দিয়ে
এই দেখেন,
এদিক দিয়ে যান,
এই যে মাত্র 1200,
240।
মাত্র 1200 টাকা। এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এই দুইটা কালার।
না
নাও আপনি দেখেন, পছন্দ করেন নামাই দিব না।
লালটা একটু দেখি, আমি বারবার বলছি আপনাকে, লাইভ চলতেছে।
এই কোল ডাল ডাল দিব, নামাই দে। জি লাইভ হচ্ছে জি, হ্যাঁ এই যে ওরা দেখাচ্ছে, ওইটা বের করে ওই আপনাকে দেখাচ্ছে, ও অসুবিধা নাই।
প্যাটার্নের ব্যাগটা নাম্বার
বাস হয়েছে।
এটা না প্যাটার্ন।
এবার দেখেন একজন একজন করে পাবেন এগুলো। এটা এই কালার আর নেই, লাস্ট পিস পেয়ে যাবেন মাত্র 1200, শুধুমাত্র একজন।
ওইটা সাইজ কিন্তু বড়
এই কালারটা ভিতরে লং বেল্ট আছে, জায়গাটা জায়গায় উঠে। এটার কালার আছে দুইটা, এটার কালার আছে দুইটা, একটা ব্লু স্টাইল, একটা পার্পেল স্টাইল, দুইটা কালার মাত্র 1200 টাকা। ঠিক করো। এটার কালার আছে দুইটা, এটার কালার আছে দুইটা, এ একটা গোল্ডেন কালার, এ একটা পার্পেল মেরুন কালার, মাত্র 1200 উড়া। এবার দেখবেন এটা কালার আছে একটা, আপাতত একটা, মাত্র 1200 টাকা। এটা আছে একটা কালার, মাত্র 1200 টাকা। এটার আছে এ একটা কালার, এটাও 1200 টাকা। এটার আছে একটা কালার, এটাও 1200 টাকা। এটার আছে একটা কালার, এটাও 1200 টাকা। শুধুমাত্র আজকের অফারে থাকবে এই ব্যাগগুলো সবচেয়ে কম দামে।
ছিল না কালার।
কো আয় তো কোন সোম আজ দেখ আমার ফোন ধরে কথা দিদি। এটা হলো 2200 টাকা, শুধুমাত্র একজন পাবেন এই কালারটা, ব্ল্যাকের মধ্যে একটাই কালার, 2200 টাকা। আগে 2500 টাকা ছিল, 2200 টাকা। এই গোল্ডটা থাকলে দুই একটা ল নাম্বার ইয়া কত টাইম।
দেখতাছি টাইম কয়টা হবে।
এটা দেখেন কালার আছে দুইটা, কালার আছে দুইটা মাত্র। এটাকে বি দিছিলাম 1200 টাকা, 1200 টাকায় পাবেন দুইটা কালার, পার্পেল একটা কালার, ব্রাউন কালার, মাত্র 1200 টাকা। নামাও। এটার আছে তিনটা কালার, কয়দিনের জন্য? হ্যাঁ তাহলে এ একটা কালার, এ একটা কালার, মাত্র 800, 800 টাকা। শুধুমাত্র তিনটা কালার পেয়ে যাবেন 800, 800 টাকায় তিনটা কালার পেয়ে যাবেন। তাড়াতাড়ি টাইম কত? হাই হাই কস কি কোথা 20 মিনিট বলে হইছে।
কালার।
1000 টাকা একটা কালার। এদিকে আয়, দুইটা কালার,
হ্যাঁ, লাইট কালার কেউ ইউজ করতে পারে।
তিনটা কালার, মাত্র 1000 টাকা। এই তিনটা কালার নাও,
সেম কোয়ালিটি, সেম জিনিস, খালি
সেম সেম সেম, কোনো কিছু বেশ কম না, শুধু 800 টাকা। মাল শেষ। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা, ওটা কাগজ ভরে রাখলে ঠিক হয়ে যাবে।
কাগজ বললে ঠিক হয়ে যাবে আপা, এটা কোনো প্রবলেম না।
মাত্র 800 টাকা। এটা এক পিস আছে, যিনি নিবেন 1000 টাকা, যিনি নিবেন 1000 টাকা। শুধুমাত্র একটা কালারের জন্য অফারটা প্রযোজ্য, এগুলো আর মাল নেই, শুধুমাত্র একজনই পাবেন। এটা 1000 টাকা। এটা
এটা কি জেনে দিচ্ছে?
এটা বিনা বিনা বলেন 1000 টাকা, শুধুমাত্র একজন, একজন পাবেন 1000 টাকা। এটা লাস্ট পিস, আর কোনো পিস হবে না। দেখ অন্য মালান, মাত্র 1200 টাকা একটা কালার, 1200 টাকা একটা কালার, 1200 টাকা মাত্র পেয়ে যাবেন। এটা একটা কালার 1200 টাকা, 2000 টাকা ছিল, 1200 টাকা একটা কালার, 1200 টাকা শুধুমাত্র একটা কালারের জন্য অফারটা। 800 টাকা, 800 টাকা একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 800 টাকা। আগামীকাল সকাল 12টায় লাইভ হবে পার্টি পার্স। আগামীকাল সকাল লাইভ হবে সকাল 12টায় পার্টি পার্স। অনেক পার্স আছে, এগুলো আমি দেখিব, দেখাই দেবো ইনশাআল্লাহ। এটা 1000 টাকা না, 1000 টাকা একটা কালার, এই দুইটা কালার মাত্র 1000 টাকা। 1000 টাকায় পাবেন এই দুইটা কালার, মাত্র 1000 টাকা। এটার কালার আছে কয়টা? চারটা, চারটা কালার আছে মাত্র 1000 টাকা। এটার মধ্যে চারটা কালার আছে, এখানে মুক্তা বসানো আছে, এইটা কাঁধে নেওয়া যাবে, হ্যাঁ নেওয়া যাবে, মাত্র 1000 টাকা। একটা কালার,
সভাপতি সাহেব লাইভে আছে।
দুইটা কালার কে
বাংলাদেশের লাইট করতেছে।
তিনটা কালার। হ্যাঁ বোন, না করে উপায় কি, আগে তো পেট বাঁচাইতে হবে সবাই।
অর্ডার করবো কেমন করে? অর্ডার কীভাবে করবে একটু বলে দেন।
এটা হলো হোয়াইট কালার, আপনি 1000 করে পাবেন। আপনি ঢাকার বাইরে হলে 500 টাকা বিকাশ করতে হবে, বাকিটা আমরা আপনাকে কন্ডিশনে দিব, হোম ডেলিভারি পাবেন। আপনি পণ্য হাতে পেয়ে বাকি টাকা দিবেন। আর ঢাকার মধ্যে হলে আপনাকে কোনো টাকা বিকাশ করতে হবে না, শুধু নাম অ্যাড্রেস দিলেই চলবে। ঢাকাতে 100 টাকা চার্জ, ঢাকার বাইরে হলে 150 টাকা চার্জ। হ্যাঁ তাড়াতাড়ি কর, অন্য কিছু আনবিনি।
আপনি এটার জন্য একজন লোক রাখেন।
যতদিন আসি কইরা যাই, তারপর দেখা যাক কি হয়।
এটা এখন একটা ই আছে না, ইয়াং ছেলেরা দিয়ে বলেন।
না এটা করাইবো একটু পরে। এই মাল দুইটা দিছিলা, এই মালটা দিছিলা না দুইটা?
মানে পরে একটা নাইজিকা পরে মোবাইল চাকরি
কেটা বলেন? মাত্র 800 টাকা। এটা তো ছিল মাত্র 800 টাকা, একটা কালার, এই দুইটা কালার 1600 টাকা ছিল, মাত্র 800 টাকা, 50% অফারে। শুধুমাত্র ফ্রেন্ডস সোসাইটির পক্ষ থেকে আমরা নির্বাচন করছি, সেই কারণে আমরা আপনাদেরকে 50% অফারে দিচ্ছি মাত্র 800 টাকা।
বুঝছেন? এটা
আমাকে দেখিয়ে দেখছে
আপনি বাংলার বুকে থেকে আইনা দিতে পারলে আর কইলাম কি, দিতে পারবেন না, দিতে পারবেন না তো, আমরা তো চ্যালেঞ্জ করে। হ্যাঁ তো এটা তো ফ্রেন্ডস সোসাইটি, আমাদের লোগো বলতে হবে না।
লোগো থাকবে আর দেখে দেখে ভিতরে।
এটার মাল নেই, এক পিস আছে 800 টাকা না, লাস্ট পিস একজন যিনি নিবেন 800 টাকা। এটা একজন আছে, এটা নিতে পারবেন 1000 টাকা। এটাও নিতে পারবেন একজন, মাত্র 1000 টাকা,
সব দোকানদারের লগে ফোন দিলাম
800 টাকা মাত্র একজন।
এটা কোথায় শেষ করতে
এটা দেখেন একটা কালার আছে,
ইনটেক আছে, ওটা দিও না, এটা দিও না।
এটা স্যার, এটা
এটা ইনটেক আছে, এটা দেখা দেন না খালি এই জায়গায়।
আজ দেখাই তো কমাই দিছিলাম, দেখাই দিলাম তো। আচ্ছা এটা দেখেন একজন নিতে পারবে না, দে আমার কাছে দে, 800 টাকা একজন। আর এটা দেখেন, এটার দামও বেশি, শুধুমাত্র এই দেখেন এখানে শুধু একটু হয়তো এই কম কলমের ইয়ে গেছে এরকম, এটা হতে পারে, চায়না থেকে এরকম আসছে, আর কোনো অসুবিধা নেই, নিতে পারবেন মাত্র 600 টাকা। যদি মনে চায় দেখে শুনে বুঝে নিবেন। তো মামনির আজকের লাইভটা শেষ করে দিব। আগামীকাল সকাল 12টায় আমি পার্টি পার্সেল লাইভ করব, সবাই আমার লাইভে জয়েন করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।